6ই ফেব্রুয়ারি মঙ্গলবার।
আজকে মূলত আমাদের মুখ্যমন্ত্রী আসছে, তার মানে আমাদের তাহলে কতটা আমরা সাকসেসফুল করতে পারবো তার জন্য আমরা বসেছিলাম। আমরা চাইছি যে কত লোক ধরে তা নয়, কত লোক ওখানে উপস্থিত হয়ে যায়, এটা তো ঠিক করতে পারছি না। লোক তো সবাই চাইছে যাব, তো এটা এখন তাহলে দিদি, আমাদের মুখ্যমন্ত্রী তো এটাতে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং ডাকছে, কিন্তু সেটা তো আমরা ধরে রাখতে পারছি না। তার জন্য যাই হোক যতটা সম্ভব চেষ্টা করছি যে কম লোক নিয়ে আসতে।
জনসভা হচ্ছে না?
না, জনসভা।
শিডিউল কি আছে মোটামুটি?
শিডিউল কাজ বিভিন্ন কালে কালে কন্যাশ্রী হোক আর এ হোক, বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশনে মানুষের কালে মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো ডিস্ট্রিবিউশন করবে সেই ডিস্ট্রিবিউশনের ব্যাপারটা তৈরি করা। তার সঙ্গে আছে তাহলে আমাদের তাহলে সংগঠনের নির্বাচিত সদস্য এবং অন্যান্য যারা আছে তারা সকলেই কিন্তু চাইছে যে সবাই যাবে। কিন্তু যাওয়ার চাপটাকে ঠেকানোর জন্যে নিজেরা বসে সবাইকে বুঝিয়ে শুনিয়ে যাতে কম হয় তার ব্যবস্থা করার জন্য বসা।
মানে এমএলএ এমপির বাইরে তো কেউ যায় না, সবার।
মুখ্যমন্ত্রীর যেটা ভিজিট আছে সেটার জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি।
আজকে জেলা পরিষদে কি বৈঠক হলো এ নিয়ে?
প্রিপারেশন মিটিং হয়েছিল আমাদের, কোথায় পাবলিক মিটিংটা কোথায় হচ্ছে, মানে ম্যাডামের প্রোগ্রাম।
কৃষ্ণনগরে কি কোনো বৈঠক, কোনো কিছু আছে?
এখন আমরা সেরকম কোনো ইনফরমেশন
মাননীয় মুখ্যমন্ত্রী নদিয়া জেলায় আসছেন। মুখ্যমন্ত্রী আসা মানে তো একটা উৎসব। তো আজকে সেই নিয়ে আমাদের প্রস্তুতি সভা ছিল। মাননীয় জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসকরা সবাই ছিলেন, অল এসডিও, বিডিও এবং আমাদের মন্ত্রী এমএলএরা সবাই ছিলেন। তো যেটা বিষয়ে এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং হবে। এখনও পর্যন্ত আমরা যে শিডিউল পেয়েছি, শান্তিপুর স্টেডিয়ামে আগামী 1 তারিখ দুপুর 12টায়। তো সেইভাবে প্রত্যেকটা জায়গায় আমরা তো এটা সরকারি মিটিং, কিন্তু বলার যেটা বিষয় হচ্ছে, মুখ্যমন্ত্রী আসা মানে প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আলাদা উদ্যম তৈরি হয়। তো আমরা সেটাকে দেখছি কিভাবে আমরা মানুষকে কন্ট্রোল করব, কারণ সবাই যেতে চাইবে। আমরা সেই সব সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম। আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী জেলা সফর সাকসেসফুল আমরা করতে পারব।
তাহলে জেলাতে প্রথম কবে আসছে, কোন দিন আসছে?
না, এখনও পর্যন্ত আমরা ফুল শিডিউল কিছু পাইনি, পেলে জানাবো।
কৃষ্ণনগরে কি কোনো জনসভা বা প্রশাসনিক বৈঠক কিছু করবেন?
না, আপাতত কোনো খবর নেই।
তাহলে কি শান্তিপুরে যে জনসভার কথা ছিল সেটা কি বন্ধ?
না, জনসভার কথা তো হয়নি, এটা তো অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং।
আচ্ছা।
কৃষ্ণনগরে তাহলে কোনো কিছু এখনো অবধি জানা যায় না।
এখনও পর্যন্ত না।
এই লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী আসছেন, কি বার্তা দেবে বলে মনে করছেন?
সরকারি মিটিংয়ে ভোটের বার্তা তো সরকারি মিটিং হয় না।